Hello guys, welcome to my channel Bibhanar lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বাসন্তী পুজো আর ঘোজাডাঙ্গায় বাসন্তী ঠাকুর দেখতে যাবো না তাই কখনো হয়? বাড়ির পাশে ঘোজাডাঙ্গায় আমরা চলে গেলাম বাসন্তী পুজো দেখতে। আর দেখো গুটি গুটি পায়ে বিভান আর বিভানের বাবা ভিতরে ঢুকে গেল। ভিতরে ঢুকেই আমরা মাকে দর্শন করে নিলাম। আর মাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করছে, দেখি এদিকে প্রসাদ দিচ্ছে, তাই আমি ও একটু হাত বাড়িয়ে প্রসাদ নিয়ে নিলাম। আর সেটাই বিভান বাবা আর বিভানকে দিলাম। আর দেখো বিভান একটা লেবু খাচ্ছে, আর ছবি তুলতে বলছি তা বিভান কোন দিকে তাকাচ্ছে আর লেবু খেতেই ব্যস্ত। তারপরে লেবুটা ফেলে দিয়ে একটু সবাই সেলফি তুলে নিলাম। তারপরে বাইরের দিকে চলে আসলাম। আর এইদিকে দেখো বাইরের দিকে এসে দেখি স্বয়ং নারায়ণ কাকে যেন নিয়ে যাচ্ছে রথে করে। তাই সেটাই বিভান একটু আমরা একটু দাঁড়িয়ে দেখলাম। আর সবাই ওই ঘোড়াগুলোর সঙ্গে সেলফি তোলায় ব্যস্ত। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভান একটু স্পেস পেলো, একটু ঘোড়ার মুখে পায়ে হাত দিল আর ঘোড়ার সঙ্গে একটু ছবি আর ভিডিও তুলে নিল। এই দেখো ঘোড়ার পার মধ্যে ঢুকে যাচ্ছে বিভান। তারপরে ওখান থেকে সব কিছু দেখে আমরা চলে এলাম স্টেজের এখানে। এখানে একটু পারফরমেন্স হচ্ছিল গানের, দাঁড়িয়ে একটুখানি গান শুনে নিলাম। তারপরে গান শুনে চলে গেলাম আমরা মেলার ভিতরে টুকিটাকি নানা জিনিস দেখার জন্য।
তারপর
হরেক মাল দশ টাকা কুড়ি টাকা সব কিছু দেখলাম, নানা রঙের জিনিস দেখলাম।
সবাই
তারপরে এই দেখো তোম বিভান তো বেলুন ভালোবাসে, আর তাছাড়া বিভানের মাও বেলুন খুব ভালোবাসে। তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বাচ্চাদের মতো হ্যাংলার মতো এই বেলুনগুলো সব দেখছিলাম। দেখে টেকে চলে এলাম, কিছু আমরা কিনে নিই। আর মেলা দেখতে এসেছি, কিছু না খায় খাই বিভানকে তো আইসক্রিম কিনে দিতেই হবে। তাই বিভান নিয়ে নিল একটা কর্নেটো, দেবো না তাও কর্নেটো কিনে দিতেই হবে, দিলাম। তারপরে আমরা চলে এলাম আমাদের এখানে আমাদের প্রগতির সঙ্গে এসে দেখি মায়ের আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি অষ্টমীর। তারপরে আমরা খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের অষ্টমীর আরতি দেখে নিলাম।
তারপর সবাই দিয়ে দিল।
তারপরে আমাদের এখানে হচ্ছিল মনের মন পাখি একটা ব্যান্ডের গান নাচ, সেইগুলোকে বসে বসে অনেকক্ষণ ধরে আমরা তো প্রায় পুজোর সব কদিনই রাত একটা দেড়টা অবধিও বাড়ি আসিনি, বাড়ির পাশে অনুষ্ঠান, বাড়ি আসা যায়, বসে বসে এইগুলো উপভোগ করলাম। তারপরে বাড়ি চলে এলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট।